বাংলাদেশের ভণ্ডরা বলছে যে ভারত এত খারাপ একটা দেশ যে ভারত তাদের কোনো প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখে নাই। ভারতের যেগুলো পড়শি দেশ আছে সেই দেশগুলোর সাথে সম্পর্ক একদম খারাপ, কারণ ভারত একটা জঘন্য দেশ। মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার এবং জামাত ইসলামী এবং জঙ্গলিরা বাংলাদেশের এমন গান গাওয়া শুরু করেছে, একদম মিথ্যা কথা। নেপাল একটা ভারতের পড়শি দেশ, এই নেপাল থেকে ভারতে, ভারত থেকে নেপালে আসা যাওয়া হয়, মানুষ করে বিনা ভিসায়, বিনা পাসপোর্টে। এর চেয়ে কত ভালো সম্পর্ক আর লাগে। শ্রীলঙ্কার সাথেও ভারতের কোনো খারাপ সম্পর্ক হয় নাই, ভুটানের সাথেও সম্পর্ক ভালো, কিন্তু পাকিস্তান, পাকিস্তান তো দেশটাই খারাপ, জঙ্গলিবাদের ঘাঁটি হয়েছে পাকিস্তান। সেই কারণেই পাকিস্তান ভারতের সম্পর্কটা খারাপ। পড়শির সাথে কথা হয় না, কথা হয় ভালো মন্দর সাথে। যেমন বাংলাদেশে এখন জঙ্গলিবাদী এসে গেছে, কাজেই বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানের নতুন বন্ধুত্ব শুরু হয়েছে। হাসিনা থাকতে বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানের সম্পর্ক ভালো থাকতো না। আর চায়না, চীন দেশ, চীন তো একটা খারাপ দেশ, একটা হিংসাত্মক দেশ, এরা শান্তিপ্রিয় দেশ নয়, কাজেই ভারতের সাথে এদের কোনো সম্পর্ক নাই। তাইওয়ান একটা চীনের পড়শি, সেই তাইওয়ানের সাথেও তো চীনের সম্পর্ক ভালো নাই। ভারত একটা শান্তিপ্রিয় দেশ, ভারত কোনো দেশের বিরুদ্ধে আগে যুদ্ধ করে নাই, বাংলাদেশকে হয়তো সহায় করেছে, পাকিস্তানের সাথে পারে নাই। পাকিস্তান অনেক অত্যাচার করেছিল বাংলাদেশে, কিন্তু সেই কথাটাই এখন বাংলাদেশের এই ভণ্ডরা ভুলে গেছে। সম্পর্ক নির্ভর করে সরকারের উপরে। একটা দেশের সরকার কেমন সেটা পড়শি হোক আর দূরবর্তী হোক। ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় এসেছে আর বাংলাদেশের সাথে সম্পর্ক দেখেন ভেঙে গেছে। যখন জো বাইডেন ছিল তখন কিন্তু একদম মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক মধুর ছিল। তেমনি শেখ হাসিনা যখন বাংলাদেশে রাজত্ব করেছিল ভারতের সাথে খুব মধুর সম্পর্ক বজিয়ে রাখছিল। কিন্তু এইগুলো কথা অন্ধদের, এই যে বাংলাদেশের মোল্লারা, এগুলো তো অন্ধ, আর ছাত্ররা কম বয়সী লোক, এরা সে পড়াশোনা করবে কিন্তু রাজনীতি করতে গিয়ে একদম পাগলের মতো হয়ে গেছে।